আসসালামু আলাইকুম সবাইকে। এই শীতময় সকালে সুন্দর একটা রাত পেরিয়ে আবার নতুন একটা সকাল পেয়ে গেলাম। তাই তো তোমাদের মাঝে ভালোবাসা, মায়া আর দোয়া নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি প্রতিদিনের মতো ভালোবাসা দিয়ে আমার পুরোটা ভিডিও জুড়ে আমার পাশে থেকো। সেই সাথে ভিডিওর শুরুতে অবশ্যই সুন্দর একটা কমেন্ট, মূল্যবান একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিও। তোমাদের কমেন্ট ধরে যেন তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখে তোমাদের পরিবার ঘুরে আসতে পারি। সকালের রোদ আঙিনায় কাপড় ঝোলানো, হালকা বাতাসে চলা। আজকে আবারও অনেক দিন পর সূর্যি মামার দেখা পেলাম। তাই তো সকালে রোদে কাপড়গুলো শুকাইতে দিয়েছিলাম। রোদ আর হালকা হাওয়ায় কাপড়গুলো যেন হাসছে। মাঝে মাঝে ভাবি, আমাদের মধ্যবিত্ত জীবনে ছোট ছোট আনন্দগুলোই সবচেয়ে বড় আনন্দ দেয়, তাই না? আমাদের জীবনের অনেক চাহিদা থাকে, অনেক স্বপ্নও থাকে, কিন্তু সব স্বপ্ন কি আর পূরণ করা সম্ভব হয়? মাঝে মধ্যে আমাদের মনটাও চায় কিছুটা স্বাচ্ছন্দ্য, কিছুটা আনন্দ। আমরা মেয়েরা সংসারের প্রতিটা কাজের পিছনে লুকিয়ে থাকে অসীম ভালোবাসা, ত্যাগ, ধৈর্য আর মায়া। কিন্তু মনকে, নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে অপেক্ষা করলে জীবনটা হয়ে যায় অর্ধেক। এটাই আমাদের মধ্যবিত্ত জীবন, যেখানে আমরা ছোট ছোট আনন্দ, সচেতন সঞ্চয় আর পরিবারের জন্য যত্নের মাঝেই আমাদের জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে ঘরে বসে ধীরে ধীরে নিজের জন্য কিছু সঞ্চয় করা যায় আর সেই সাথে ছোট ছোট মনের আনন্দও বজায় রাখা যায়। একটা সংসার জীবনে কত কিছুই যে প্রয়োজন হয় তা বাহিরে থেকে কেউ বোঝে না। চাল, ডাল, তেল, নুন, এই ছোট ছোট জিনিসগুলো দিয়েই তো চলে সংসার। কিন্তু এই প্রয়োজনগুলো পূরণ করতে করতেই সংসার জীবনে আসে টাকার টানাটানি। সব প্রয়োজন পূরণ করতে গেলে জীবনের ভালো লাগাগুলোকে এক এক করে বিসর্জন দিতে হয়। অনেক সময় মন চায় এই জিনিসগুলো কিনলে হয়তো ভালো হতো, ওটা নিলে মনটা একটু খুশি হতো, কিন্তু তখনই মনে পড়ে যায় সংসারের হিসাব, মাসের শেষের দিনগুলো, ভবিষ্যতের ভয়।
তাই তো নিজের ভালো লাগাগুলো বিসর্জন দিতে হয়, নিজের ইচ্ছেগুলোকে চুপ করিয়ে দিতে হয়, নিজের মনের শখগুলো মাটি চাপা দিতে হয়, নীরবে, নিজের অজান্তে, কাউকে কিছু না বলে। এইটাই আমাদের মধ্যবিত্ত পরিবারের জীবনের বাস্তবতা। পাওয়ার না পাওয়ার মাঝখানে দাঁড়িয়ে শুধু দায়িত্বটাই কাঁধে তুলে নিতে হয়। আমরা মেয়েরা সংসার জীবনে কত কিছুই করি, মুখে হাসি নেই দায়িত্বর সাথে, চাপা কষ্ট বুকের ভিতরে রেখে কাজ করি, নিজের মন খারাপটাকে চুলার আগুনের মতো নেভাই। মাঝে মাঝে খুব ইচ্ছে করে একটু নিজের জন্য বাঁচতে, একটু নিজের পছন্দের কিছু কিনতে, একটু নিজের মনটাকে জিজ্ঞেস করতে, তুমি কেমন আছো? কিন্তু এই ইচ্ছেগুলো বেশিরভাগ সময় ইচ্ছেই থেকে যায়, কারণ সংসার আগে, দায়িত্ব আগে, হিসাব আগে। আমরা যে হিসাবের সংসারে আটকে থাকি, সেখানে মায়া আছে, ভালোবাসা আছে, দায়িত্ব আছে, কিন্তু নিজের জন্য জায়গা খুবই কম। তবু আমরা থেমে যাই না, নিজের শখগুলো চাপা দিলেও সংসারটাকে আগলে রাখি, কারণ এই সংসারের প্রতিটা কণে আমাদের মায়া জড়িয়ে থাকে। হয়তো আজ পারলাম না, হয়তো এই মাসে নিজের জন্য কিছু কেনা হলো না, কিন্তু আশা রেখে চলি, একদিন হয়তো সময় আসবে যেদিন নিজের মনের কথাও একটু শুনতে পারবো। এভাবেই তো চলে আমাদের জীবন, পাওয়ার না পাওয়ার মাঝে, শখ আর দায়িত্বের মাঝে, মায়া আর হিসাবের মাঝে। এটাই আমাদের জীবন, এটাই আমাদের গল্প, এটাই একজন মধ্যবিত্ত নারীর নীরব বাস্তবতা। কেউ দেখে না কত কষ্ট করে আমরা মেয়েরা নিজের স্বপ্নগুলোকে নীরবে মেরে ফেলি। মন চায় একটা নতুন শাড়ি, একটু নিজের পছন্দের কিছু, নিজের জন্য একটু যত্ন, কিন্তু সেই ইচ্ছেগুলো আমরা মুখে আনি না, কারণ জানি সংসারের হিসাব বড় শক্ত, আর মধ্যবিত্ত জীবনের ইচ্ছা মানেই বিলাস। তাই নিজের ইচ্ছেগুলোকে চাপা দিয়ে নিজের মনটাকে বোঝাই, এখন না পরে একদিন হবে।
এভাবে এক এক করে আমাদের শখগুলো নীরবে মারা যায়, কাউকে না জানিয়ে, কোনো অভিযোগও না করে। আর সেই জায়গাতেই জন্ম নেই ছোট্ট একটা সঞ্চয়, খুব ছোট, খুব নীরব একটা সঞ্চয়। আমরা সঞ্চয় করি বিলাসের জন্য না, আমরা সঞ্চয় করি বিপদের জন্য। কারণ বিপদ এলে তখন কেউ থাকে না, থাকে শুধু নিজের জমানো টাকা। বিপদের দিনই বোঝা যায় নিজের জমানো টাকা না থাকলে এই দুনিয়া কতটা অন্ধকার হয়ে যায়। মানুষ তখন বদলে যায়, কথা বদলায়, ভালোবাসার রং ফিকে হয়ে আসে, কিন্তু নিজের সঞ্চয় সে চুপচাপ বন্ধুর মতো পাশে দাঁড়ায়, কিছু বলে না, কিন্তু ভরসা দেয়। এই কারণেই আমরা নিজের মন মেরে, নিজের শখ কবর দিয়ে হিসাবের সংসারে সঞ্চয় করি। এরই নাম আমাদের জীবন, এরই নাম মধ্যবিত্ত সংসারের মানুষ হওয়া। এখানে মায়া আছে, আবেগ আছে, কিন্তু স্বপ্নগুলো খুব হিসাব করে দেখতে হয়। তবু আমরা থামি না, কারণ আমরা জানি আজ নিজের জন্য না পারলেও আগামীকাল বিপদের দিনই এই ছোট সঞ্চয়টাই হবে আমার শক্তি। এটাই আমাদের গল্প, এটাই আমাদের নীরব যুদ্ধ, এটাই মধ্যবিত্ত জীবনের বাস্তব নাম, মায়া, আবেগ আর হিসাবের সংসার। আজকের গল্পটা হলো আমাদের মধ্যবিত্ত সংসারের নিঃশব্দ যুদ্ধ। আমরা মেয়েরা প্রতিদিন কত কিছুই করি, নিজের স্বপ্ন, নিজের আনন্দ, নিজের শখ, সবই এক এক করে মাটি চাপা দিয়ে মুখে হাসি রেখে, কারণ জানি সংসার আগে, দায়িত্ব আগে। কিন্তু এই নিঃশব্দ ত্যাগের মধ্যে লুকিয়ে আছে আমাদের শক্তি। নীরবেই শক্তি আমাদের ধরে রাখে, নীরবেই সঞ্চয় বিপদের দিনই পাশে দাঁড়ায়। ছোট্ট সঞ্চয়, ছোট্ট ত্যাগ আর বুক ভরা মায়া, এই তিনটি আমাদের জীবনকে এগিয়ে রাখে। যখন দুনিয়া অন্ধকার হয়ে আসে, যখন কেউ পাশে থাকে না, তখন এই ছোট্ট সঞ্চয়ই আমাদের বন্ধুর মতো, কেউ কিছু না জিজ্ঞেস করেও সম্বল হয়ে দাঁড়ায়। মধ্যবিত্ত জীবনের এটাই বাস্তবতা।
হিসাব, দায়িত্ব, মায়া, স্বপ্ন, ত্যাগ সব মিলিয়ে এক অসম্ভব সুন্দর সমন্বয়। আমরা জানি সব চাওয়া সম্ভব নয়, সব স্বপ্ন পূরণ হয় না, তবুও আমরা থামি না, নীরবভাবে চেষ্টা করি, ধীরে ধীরে এগিয়ে যাই। কারণ এই ছোট্ট আশা আর এই ছোট্ট সঞ্চয় আমাদের জীবনে সত্যিকারের ধন। তুমি যদি চাও তোমার এই ছোট্ট আনন্দ, ছোট্ট স্বপ্ন, ছোট্ট সঞ্চয়কে ভালোবাসো, কারণ এগুলোই তোমার জীবনের আলো, তোমার ভরসা। আজকে ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ভিডিওতে আরও নতুন কিছু গল্প নিয়ে আসব। মায়ার দায়িত্বর মধ্যেই সুখ খুঁজে বের করব। দেখা হবে বন্ধুর মতো। প্রতিদিনের মতো তোমাদের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।